সেটা হচ্ছে বারমুডা ম্যাপ। এটি কোনো পিসি গ্রাফিক্স না, এটি আমাদের ফ্রি ফায়ারের একটি বারমুডা ম্যাক্স এর গ্রাফিক্স। বারমুডা ম্যাক্স এতটা রিয়েলিস্টিক যে তুমি বুঝতে পারবে না এটা ফ্রি ফায়ার নাকি পাবজি নাকি কোনো পিসি গেম। তো এটি হচ্ছে আমাদের বারমুডা ম্যাক্স এর পানি। তো দেখতে পাচ্ছ পানির রং দেখতে কেমন, এবং এটি হচ্ছে আমাদের নরমাল বারমুডা ম্যাপের পানি। এবার তাহলে দেখানো বারমুডা ম্যাক্স এর পানি। বারমুডা ম্যাক্স এর পানি আসলে কতটাই না রিয়েলিস্টিক লাগে, আসলে বলতে হবে বারমুডা ম্যাক্স এর পানি সম্পূর্ণটা রিয়েল লাইফের মতোই লাগে। পানির উপরে অ্যানিমেশন দেখে বুঝে যেতেছে আসলে কতটা রিয়েলিস্টিক। তাহলে এবার দেখো, এটা হচ্ছে আমাদের নরমাল ফ্রি ফায়ারের গাছ। তবে যদি তোমরা ফ্রি ফায়ারে বারমুডা ম্যাক্স এর গাছ দেখো, তোমরা তো বলবা ও মাই গড। চলো এবার তাহলে আমরা দেখাচ্ছি ফ্রি ফায়ারে বারমুডা ম্যাক্স এর গাছগুলো দেখতে কেমন। এটি হচ্ছে আমাদের ফ্রি ফায়ারে বারমুডা ম্যাক্স এর গাছ। মানে ভাই কতটা না রিয়েলিস্টিক ইয়ার, আমাদের বাস্তব জীবনে গাছ যেমন, বারমুডা ম্যাক্সও সেম টু সেম একই রকম গাছ দেওয়া হয়েছে। তুমি 1% এখানে বলতে পারবে না এটা কোনো কার্টুন গেম। আমার তো মনে হচ্ছে রিয়েল পিসি গেমে আমরা খেলতেছি এখন। চলো এবার তাহলে আমরা দেখে আসি মাটি কেমন দেখতে বারমুডা ম্যাক্স। এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের নরমাল বারমুডা ম্যাপের মাটি। বারমুডা ম্যাক্সের মাটি দেখে তোমরা অবাক হয়ে যাবে, এটা কি ফ্রি ফায়ার নাকি অন্য কোনো পিসি গেমস এর গ্রাফিক্স আমরা দেখতেছি। দেখো বারমুডা ম্যাক্সের মাটি এতটাই ডিজাইন যে আমাদের রিয়েল লাইফে যেমন মাটি এবং পাথর থাকে সেম টু সেম কালার। এবার তাহলে দেখি গাছগুলো কেমন দেখতে। এটি বর্তমানে বারমুডা ম্যাপের গাছগুলো দেখতে এমন ডিজাইন। চলো এবার তাহলে আমরা দেখি বারমুডা ম্যাক্সের গাছগুলো দেখতে কেমন। মুখের ভাষায় প্রকাশ করা যাবে না যে গাছগুলো দেখতে এতটাই সুন্দর, মনে হচ্ছে যে এইটাই কোনো পিসি গেমকে হুবহু কপি করে এখানে এনে বসাই দিল। নরমালি গাছের মধ্যে যে শিকড় বাকড় থাকে ওইগুলো কিন্তু দেখা যাইতেছে বারমুডা ম্যাক্সে। এটি হচ্ছে আমাদের নরমাল ফ্রি ফায়ারের দেওয়াল। কিন্তু এই মুহূর্তে যদি আমি তোমাদের দেখাই বারমুডা ম্যাক্সের দেওয়ালগুলো কেমন দেখতে, তাহলে তো তোমাদের চোখ সম্পূর্ণটাই কপালে উঠে যাবে। এই মুহূর্তে তোমরা এখন যা দেখতে পারতেছো এইটা হচ্ছে আমাদের বারমুডা ম্যাক্সের দেওয়াল। ইট এবং পাথর দিয়ে যে তৈরি সম্পূর্ণটা বুঝে যাইতেছে রিয়েলিস্টিক এর মতো। এটি হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের নরমালি যে রাস্তা আছে সেটি। যদি আমি তোমাদের এখন বারমুডা ম্যাক্সের রাস্তা দেখাই তাহলে তো তোমরা চিনতেই পারবে না। এখন যে রাস্তাটি তোমরা দেখতে পারতেছো এইটা হচ্ছে বারমুডা ম্যাক্সের রাস্তা। এই রাস্তাটি যে পাথর দিয়ে তৈরি করা হয়েছে তা সম্পূর্ণ ভালোভাবেই বোঝা যাইতেছে। এটি আমাদের নরমাল ফ্রি ফায়ারের গাছ। এটি রিয়েলিস্টিক এর মতোই লাগে না, এটা সম্পূর্ণটা রিয়েলিস্টিকই হুবহু কপি করা হয়েছে। আমরা জানি আমাদের রিয়েল লাইফে যে গাছগুলো থাকে সবসময় শিকড় বাকড় উপরে থাকে, এবং বারমুডা ম্যাক্সও কিন্তু গাছের মধ্যে শিকড় বাকড় উপরে রয়েছে। এটি হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের নর্মাল বারমুডা ম্যাক্সের ফ্লোর। কিন্তু ফ্রি ফায়ারের বারমুডা ম্যাক্সের ফ্লোর এতটাই সুন্দর যে তোমরা দেখে চিনতেই পারবে না। এবার তাহলে আমরা দেরি না করে বারমুডা ম্যাক্সের ফ্লোর দেখে আসি। এই মুহূর্তে এখন যে আমরা ফ্লোর দেখতে পারতেছি এটা হচ্ছে বারমুডা ম্যাক্সের ফ্লোর। বারমুডা ম্যাক্সের ফ্লোর কতটা ডিজাইন করা হয়েছে তোমরা তো দেখতেই পারতেছো। এখন ভিডিও দেখতে দেখতে যারা এতটুকু পর্যন্ত এসে পড়ছো আসলে মনে হয় তোমাদের ভালোই লাগতেছে, তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমাদের